প্রবীণদের পরিচর্যায় 10,000 কর্মী নেবে ইতালি। প্রবীণ এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি বা প্রতিবন্ধীদের যত্ন আত্তির জন্য আগামী বছর আরও 10,000 অভিবাসী কর্মী নিয়োগ দেবে ইতালি। তবে বাংলাদেশ সহ কয়েকটি দেশ থেকে এই ভিসার আবেদন কঠোরভাবে যাচাই বাছাই করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। পরিচর্যা কর্মীর ঘাটতি পূরণে অভিবাসন বিভাগ নতুন একটি প্যাকেজ নিয়েছে সরকার। সেই প্যাকেজের আওতায় আগামী বছর অর্থাৎ 2025 সালে অতিরিক্ত 10,000 অভিবাসী কর্মী নিয়োগ ভিসা ইস্যু করা হবে। 2 অক্টোবর এক ডিক্রিতে এ তথ্য জানিয়েছে ইতালি সরকার। ইতালির সমাজ প্রবীণ মানুষের সংখ্যা বেড়েছে, বেড়েছে বার্ধক্যজনিত নানা সংকট আক্রান্ত মানুষের সংখ্যাও। কিন্তু দেশটির জন্মহারে আশানুরূপ নয়, ফলে পরিচর্যা কর্মীদের ঘাটতি দীর্ঘদিন ধরে মোকাবেলা করে আসছে দেশটি। এ খাতে জনবল বাড়াতে অভিবাসী কর্মীদের ইতালি আনার সুযোগ দিতে সরকারের কাছে বারবার অনুরোধ জানিয়ে আসছে স্ট্যান্ড এগডি কেলতের গ্রুপসহ বিভিন্ন দাতব্য সংস্থা। ইউরোপীয় ইউনিয়নের বাইরে নাগরিকদের শ্রম ভিসার কোটা গত বছর বাড়িয়ে 4,52,000 করেছে মেলোনি সরকার। আগের 3 বছরের তুলনায় সংখ্যাটি প্রায় 150% বেশি। 2019 সালে করোনা মহামারীর আগে ইতালি মাত্র 30,850টি ভিসা ইস্যু করেছিল। বাংলাদেশিদের জন্য আবেদন কঠোর যাচাই বাছাই অভিবাসন বিষয়ক নতুন এই ডিক্রিতে অভিবাসকদের ভিসা প্রক্রিয়ায় যেন কোনো ধরনের জালিয়াতি বা প্রতারণামূলক কিছু না ঘটে সেজন্য বিশেষ সুরক্ষা ব্যবস্থাও নিচ্ছে দেশটি। সম্প্রতি ভিসা জালিয়াতি বিষয়ে নিন্দা জানিয়েছেন দেশটির সরকার প্রধান মেলোনি। গত 4 জুন ইতালির মন্ত্রিসভায় এক বৈঠকের পর এক ভিডিও বার্তায় জর্জা মেলোনি বলেন, কূটনীতিকেরা বাংলাদেশ শ্রম ভিসা কেনা বেচার বিষয়টি তুলে ধরেছেন। দেশটিতে এক একটি ভিসা 15,000 ইউরো, প্রায় 18 লাখ টাকা করে বিক্রি হয় বলে জানিয়েছেন তারা।